গণভবন থেকে যে যা পারতেছে, এই যে গণভবন থেকে মাছ নিয়ে বের হচ্ছে। ভাই ভাই, এই যে পাঙ্গাস, এই যে গণভবন থেকে যে যা পারতেছে সবাই, যে যা সবাই তা নিয়ে বের হয়ে আসতেছে। চাচা, এটা কি গণভবনের? এ ভাই, এগুলা কি দেখি? এটা গণভবনের। গণভবন থেকে মাছ নিয়ে, গণভবন থেকে যে যা পারতেছে সবাই। ভাই, এগুলা কি গণভবন থেকে? দেখি, গণভবন থেকে যে যা পারতেছে সবাই তা নিয়ে। এই যে জামা কাপড়ের ভাই, এগুলা গণভবন থেকে। এই যে গণভবন থেকে, গণভবন থেকে, গণভবন থেকে যে যা পেরেছে সবাই তা নিয়ে বের হয়ে যাচ্ছে। এই যেন শ্রীলঙ্কার চেয়েও আমাদের বাংলাদেশে বেশি উত্তাল। গণভবন থেকে যে যা পেরেছে, যে যা পেরেছে সবাই নিয়ে বের হইতেছে। আমরা যদি গণভবনের ভিতরে প্রবেশ করি তাহলে আমরা অনেক কিছু দেখতে পারবো আরো। এই যে এদিকে জনতার ভিড়, এই যে প্রকৃত বিজয়, এই যে চেয়ার টেবিল, যে যা পেরেছে সবাই বিজয় নিয়ে গণভবন থেকে যে যা পেরেছে সবাই বিজয় নিয়ে বের হইতেছে। এই যে গণভবন থেকে যে যা পারতেছে সবাই তা বের করে নিয়ে আসতেছে। আজকের বিজয় স্বাধীনতার বিজয়, আজকের বিজয় স্বাধীনতার বিজয়, পুরো বাংলাদেশের বিজয়, শ্রমিক জনতা, খেটে খাওয়া মানুষের বিজয়, মজলুমের বিজয়। আমরা গণভবনের দিকে হাঁটতেছি। যে যা পেরেছে সবাই বিজয় নিয়ে বের হচ্ছে। আমরা এখন ঠিক গণভবনের সামনেই অবস্থান করতেছি।
যে যা পেরেছে এখান থেকে বিজয়ের জিনিসপত্র নিয়ে বের হচ্ছে। বিজয় বিজয়। আমরা এখন গণভবনের ঠিক একবারে মেইন ফটকে, গাড়ি মারি এখানে গাড়ি। আমরা এখন ভিতরে প্রবেশ করতেছি। ভাই সাবধান, বি কেয়ারফুল। এখানে এমন কিছু নেই যেটা নিয়ে আমরা বিজয় উল্লাস করতে পারি, সব ভেঙে চুরে খান খান করে দিয়েছে।
আরে কত সুন্দর কেন ছিল রে, আমি স্মৃতি
সব। এই যে ফটোকপির মেশিন, এই যে আমার হাতে একটা চেয়ারের সোফা রয়েছে গণভবনে, এইটা আমি আমার হাতেই রেখে দিচ্ছি। এই যে ভাই, অনুভূতি কেমন? অনুভূতি কেমন? এই যে গণভবন থেকে আমরা এখন সবাই প্রবেশ করতেছে। This is first time to come. আমার এটা জীবনে প্রথম। এই যে আমরা এখন গণভবনের ভিতরেই রয়েছি, গণভবনের ভিতরে অবস্থান করতেছি। যে আমরা এখন গণভবনের মধ্যে রয়েছি, এখন গণভবনের মধ্যে রয়েছি। এদিকে আমরা দেখতে পাচ্ছি এসি ভাঙ্গা হচ্ছে গণভবনের। যে যা পেরেছে সবাই তা নিয়ে বের হচ্ছে।
এই যে গণভবনের অবস্থা, সবকিছু ভেঙে একবারে চুরমার করে দেওয়া হয়েছে। তাহলে বিজয় সম্ভবত এমনই হয়। আলহামদুলিল্লাহ। আমার হাতে একটা সিল দেখতে পাচ্ছেন, বিজয় তাহলে এমনই হয়। এই হলো বিজয়। ভিতরের ট্যাগ ছেড়ে দেওয়া হয়েছে। আমার হাতে রয়েছে কয়েকটি সিল, আমি এগুলা স্মৃতিস্বরূপ নিয়ে নিয়ে এলাম।
সবকিছু ভাঙচুর চলছে, ভাঙচুর শেষ, সবকিছু ভাঙচুর শেষ। যে যা পেরেছে সে তা নিজের সম্পত্তি নিয়ে নিয়েছে। আমরা এখন বের হয়ে যাচ্ছি, আমরা বাইরে থেকে আপনাদেরকে আবার দেখানোর চেষ্টা করব। এদিকে ধ্বংসযজ্ঞ চালানো হচ্ছে, বিজয় সম্ভবত এমনই হয়। এই যে জিমের জিনিসপত্র, এই যে ওয়াকিং, যে যেভাবে পারতেছে সংসদ ভবন মাথায় করে নিয়ে যাইতেছে, গণভবন মাথায় করে নিয়ে যাইতেছে। চারদিকে বিজয় আর বিজয়। আমরা এখন রয়েছি গণভবনের সম্মুখে, ভাঙচুর চলতেছে ভিতরে, বিজয়ের উল্লাস, ভাঙচুরের মাধ্যমে বিজয় উল্লাস চলতেছে।
স্বৈরাচার শেখ হাসিনা পলায়ন করছে, আর এরই মধ্যে পুরো বাংলাদেশ সেটা পুরোটাই দখল করে নিয়েছে। চারদিকে মানুষের কোলাহল। আরও একটা প্রাসাদ রয়েছে ওইদিকে, সেটাও পুরোটা জনতার দখলে। ফিলিস্তিনের পতাকা উঠতেছে আমাদের গণভবনের উপরে। বিজয় করেও গণভবনে সেজদারত এবং প্রার্থনা মহান রবের কাছে। আমার সামনে রয়েছে প্রথম আলোর সাংবাদিক। স্বাধীন বাংলাদেশ, স্বাধীন মানুষের জয়ধ্বনিতে উল্লাসে পুরো গণভবন এরিয়া, পুরো বাংলাদেশ আজ বিজয়ে মাতোয়ারা। মহান রবের শুকরিয়া, আলহামদুলিল্লাহ। বিজয়, বিজয়, বিজয়। শুক্রিয়া মহান রবের নিকট। আসলে এত সহজে বা এত তাড়াতাড়ি বিজয় আসবে, আমাদের আল্লাহ বিজয় দান করবেন। যে যেভাবে পারছে ফ্রিজ, টেবিল, চেয়ার আর যত আসবাবপত্র রয়েছে বঙ্গভবনের সব কিছু নিয়েই সবাই বের হয়ে যাচ্ছে। এ বিজয় বাংলার বিজয়, এ বিজয় বাংলার জনতার বিজয়।
একজন গাছের উপরে, ক্লিয়ারলি দেখা যাচ্ছে না। এই যে এক আপুর হাতে নারিকেল। এই যে ফ্রিজ, টিভি, যে যেভাবে পারতেছে সবগুলা নিয়েই বের হয়ে যাচ্ছে। ওই যে গণভবনের টিভি নিয়ে বের হয়ে যাচ্ছে। এই যে সবার হাতে হাতে আসবাবপত্র, সবার হাতে হাতে আসবাবপত্র, যে যেভাবে পারতেছে সেই সেভাবেই সবগুলো নিয়ে যাচ্ছে। চারদিকে হাজার হাজার লক্ষ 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 মানুষের জড়তা। এই যে এক ভাই একটা বাইক পেয়েছে, বাইক নিয়ে যাচ্ছে। এই যে টেবিল নিয়ে, টি টেবিল নিয়ে যাওয়া হচ্ছে। সুইটকেস, সোফা, এভরিথিং, মানুষের যা যা প্রয়োজন এভরিথিং সবাই নিয়ে বের হয়ে যাচ্ছে এখান থেকে।
আবারও আলহামদুলিল্লাহ। আসলে যত পয়েন্টে গিয়ে গিয়ে ভিডিও করতেছি সকল পয়েন্টের একই অবস্থা, সবাই সবাই কিছু না কিছু নিয়েই বাড়ি ফিরতেছে। লাউগুলা কি গণভবনের? শেখ হাসিনার লাউ নিয়ে চলে আসছে। মানুষের বাঁধ ভাঙা উল্লাস। আসলে যেই পয়েন্টে যেদিকেই যাচ্ছি না কেন সব দিকেই মানুষের জয়ধ্বনি, বিজয় মিছিল। পুরো গণভবনের আমরা এখন মেইন ফটকে চলে আসছি। এই যে একটা সম্পদ, এটাও নিয়ে যাওয়া হচ্ছে। যে যেভাবে যা পারছে সবাই সব কিছু নিয়ে বাসার দিকে রওনা হচ্ছে।
আর কবে না কবে বসে
যে যেভাবে যা পারতেছে সব। এই যে এখানে একটা গাড়ি পুরা ইঞ্জিন খুলে নিয়ে চলে যাওয়া হয়েছে, একবারে সামনে কোনো কিছুই নাই। এই যে একটা গাড়ি পুরা খণ্ড বিখণ্ড, সামনে পিছনে সব কিছুই একবারে। এই যে একটা এসি নিয়ে চলে যাওয়া হচ্ছে। এই যে উনি একা একটা টেবিল নিয়ে যাচ্ছে।
আলমারি, ফ্রিজ, টিভি, টেলিভিশন যা রয়েছে সব কিছু নিয়ে যাওয়া হচ্ছে এক এক করে। মানুষ এখনো গণভবনের দিকে প্রবেশ করতেছে। যে যা পারতেছে, খাট পালং থেকে শুরু করে খাটের ছানি সবকিছু নিয়ে চলে যাচ্ছে। ঢাকায় আর কোনো মানুষ হয়তো বাসায় নেই আজকে। এখানে কিছু ছাত্র যারা এই সম্পদগুলা নিয়ে যাচ্ছে সেখানে আটকিয়ে রেখে দিচ্ছে।
হচ্ছে বাধা দিচ্ছে।
এখানে কিছু ছাত্ররা এই সম্পদগুলো আবার জব্দ করতেছে, এখানে রেখে দিচ্ছে, কোনো কিছুই নিতে দেওয়া হচ্ছে না।
এই চোরের খাতায় নাম দিয়ে সরেন সরেন।
কেউ কিছু নিয়েন না রে ভাই, আমরা চোর না ভাই, আমরা চোর না ভাই, কেউ কিছু নিয়েন না ভাই, এটা লজ্জার ব্যাপার ভাই। ডকুমেন্ট রেখে দেন ভাই, এখানে হাজার হাজার কোটি টাকার ডকুমেন্ট আছে।
যা পারে আপনি দাঁড়ান, আপনি দায়িত্ববান লোক হলে দাঁড়ায় আটকান রাখেন। আপনি দায়িত্ববান লোক।
ভালো কাজ, ভালো কাজ। প্রথম থেকে একটা চেইন অফ কমান্ড না থাকার কারণে আটকানো যায়নি। এই যে আমরা দেখতে পাচ্ছি, আমরা এখানে দেখতে পাচ্ছি যে ছাত্র ভাইয়েরা জনতা যে জিনিসগুলো গণভবন থেকে লুট করে নিয়ে যাচ্ছিল সেগুলা ছাত্র ভাইয়েরা এখানে আটকে দিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন অনেক অনেক ধরনের এই যে জিনিসপত্র সব এখানে আটকানো হয়েছে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি এখানে শেখ হাসিনার ফাঁসির দাবিতে গণভবন থেকে বিশাল একটি মিছিল বের হয়েছে। বিশাল মিছিল আমরা দেখতে পাচ্ছি, সেটা কোন দিকে যায়। আমরা এখন আস্তে আস্তে গণভবন থেকে বের হয়ে যাচ্ছি। এখানেও কিছু মালামাল আটক করা হয়েছে, যেগুলো গণভবন থেকে বের করে নিয়ে যাওয়া হচ্ছিল। ছাত্র ভাইরা এখানে কিছু মালামাল আটকে দিয়েছে, যেগুলো গণভবন থেকে নিয়ে যাওয়া হচ্ছে।
ভাই নীতি কথা কইলেন ভালো কোনটা?
ওই পাশ ধরে যান, ওই পাশ ধরে যান।
কই যাবেন? ফার্মগেট, ফার্মগেট
কই যাবেন?
না কই যাইবো তো এই রাস্তা দেখাই দি।
রাস্তা আমি দেখা দিচ্ছি।